এবার চলে আসলাম সারা বছর শ্যাম পালনের দুইটা পদ্ধতি এক একটা ভারী একটু ভারী প্রতি মাসে তিনটে তেরো চোদ্দ পনেরো মহিলাদের হাইজের কারণে আগে পিছে হয়ে গেলে আঠারো বিশ বাইশ ছাব্বিশ হয়ে গেলে কোনো সমস্যা নেই প্রতি মাসে তিনটা রামাজান এ হলো সারা বছর শ্যাম প্রতি মাসে তিনটা এবং রামাজান এ হল সারা বছর শ্যাম এটা একটু ভারী চলেন একেবারেই হালকা শাওয়ালের ছয়টা এবং রামাজান সারা বছর শ্যাম পালনের নেকি শাওয়ালের কয়টা ছয়টা এবং রামাজান তাহলে কি নেকি পাবে সারা বছর শ্যাম পালনের নেকি পাবে মহিলা বৈঠকে বলেছে বুবু বুবু হাইজের কারণে যদি দু চারটা রোজা ছুটে যায় তাহলে শাওয়াল মাসে আগে করিও এটা হলো ফরজ আর ওটা হলো সোনাথ বুবু বহুল বলেছে বুবু বহুল বলেছে হাইজের কারণে তার রোজা ছুটে গেছে এগুলো জীবনে যেদিন পারবে সেদিন করবে যদি না করতে পারে আল্লাহ মাফ করে দেবেন ইনশাআল্লাহ কিন্তু সওয়াল মাসে এই ছয়টা সওয়াল মাসেই করতে হবে তাহলে এই ছয়টার রামাজান সব মিলে কি হয়ে গেল। সারা বছর শ্যাম পালন হয়ে গেল মনে থাকবে না মনে হয় ছেলেরা হিসাব করো তো সারা বছর শ্যাম পালনের পদ্ধতি কয়টা দুইটা প্রথমটা একটু ভারী সেটা হলো প্রতি মাসে তিন দিন এবং রামাজান এখানে আর কথা বলেছি মনে থাকবে না মনে হয় মহিলাদের যদি হায়েজ হয় তেরো চোদ্দ পনেরো তাহলে কি করবে যেদিন ভালো হবে সেদিন করবে আর একটা সহজ হল সাওয়ালের ছয়টা আর রামাজান এটা সহজ রামাজান শেষ হলেই ছাওয়ালের সাওয়ালের ছয়টা করার জন্য জীবন বাজে রেখে চেষ্টা করতে হবে করতেই হবে করবেনি প্রাণ চেষ্টা করবেন বয়স ছিল একদিন দেখলেন তারপরে দেখবেন একদিন জানা যা এর নাম জীবন কি হবে মারামারি করে হইচই করে কিছুই না আর এসব দল নির্বাচন করে মানুষের বদনাম করে জীবন কাটায়েন না দলের সংগঠনের ফল আপনাকে আমি দেখিয়েছি এমনিতেই বলেছি কথার কথা হিসাবে দুইটা মেয়ে একসাথে জন্ম নিয়েছে মেধা খুব ভালো দেখতেও সুন্দরী একজন আর একজনকে ছেড়ে থাকে না পরস্পরে খুব ভালোবাসে হঠাৎ করে দেখা গেল একজনের বিবাহ হয়েছে বিএনপি লোকের সাথে একজনের বিবাহ হয়েছে আওয়ামী লীগ লোকের সাথে ওরা দুই বোন আর কথা বলে না ওরা তো একজন আর একজনকে ছেড়ে থাকছিল না এটা হলো তার প্রতিক্রিয়ায় যারা দল সংগঠন করে তারা সেটা খুব ভালো বোঝে সম্মানিত দিনী ভাই বোন জেহেনটা একবারে খালি রাখবেন কারো পিছনে চলতে হবে আপনাকে এটা যেন না হয় ছাড়ো বেটা ওসব কথা দিন মজুরি করি পাঁচশো টাকা সন্ধ্যায় পায় কাকে উঠাতে যাব আর কাকে নামাতে যাব পাঁচশো টাকা নিয়েছে স্যার সলা তাদের করে সুহানা আল্লাহ বিস্মে কামত আমার দিন শেষ কোথাও যাব না দোকান পাটে নাই বসা কারো পক্ষে বিপক্ষে নেই আবার সকাল হবে ফজরের সালাত আদায় করে কিছুক্ষণ পরে কোথায় চলে যাব কাজে চলে যাব কিছু করার লাগবে না পাঁচ অক্টো সলা হালাল রুজি এই যে দিন মজুরি করে খাই সহজ পথ জীবন শেষ বেলায় দেখা গেছে যে সবাই যাবে যাবে না বিকেলবেলাতে সবাই যাবে আমি আজ আর কাল আপনি আর একজন তার দিন শেষে আর কেউ নেই সম্পদ চার ভাগে বিভক্ত যা খেলেন তা পায়খানা আল্লাহ রসুল বলেছেন যা খেলো তা নষ্ট হলো দুই যা পড়লো তা পুরাতন হলো তিন যা দিল তা জমা হলো চার যা রেখে গেল তা সবাই ভাগ করে নিবে প্রয়োজনে মারামারি করে প্রয়োজনে মামলা করে ভাগ করে নিবে আমাদের গ্রামে বাপ মরার কয়দিন পরে দুই ভাই গন্ডগোল করে বাড়িঘর জমি ভাগ করে নিয়েছিল ঢেকিটা কেটে ভাগ করে নিয়েছিল আমার চোখের সামনের ঘটনা ঢেঁকি কেটে ভাগ করে নিয়েছে তাহলে মানুষের সম্পদ কয়ভাবে ভাগ হলো চার ভাগ এক যা খেলো তা পায়খানা দুই যা পড়লো তা পুরাতন তিন যা দান করলো তা জমা চার যা রেখে গেল তা ভাগ করে নিবে প্রয়োজনে দুই ভাই বলবে এক ভাই বলবে আমি সামনের দিক নেব আর এক ভাই বলবে না আমি একটু কম নিচুতে পিছনের দিক নে কোনো মতে মানব না রায় আর বউ বলছে যে তুমি মরে গেলো মানবে না সমাধান নাই এইভাবে দুনিয়া চলছে কেন এখানে ফাঁকি দিতে থাকবেন আর একজনকে নিয়ে আপনার এত কথা কেন ধৈর্য ধারণ করেন ইবাদত করেন সময় শেষ সম্মানিত দিনী ভাই বোন এবার চলেন যাই শাবান মাসের শ্যামে চলে যাই আল্লাহ রসুল বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকতেন সাপ্তাহিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয় বৃহস্পতিবারের সোমবারে আর বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় সাবান মাসে আল্লাহ নবীর জানা ছিল না সেই দিন কোন দিন যার কারণে তিনি রিপোর্ট ধরার জন্য বেশি বেশি সিয়াম থাকতেন একটা জিজ্ঞাসা সাহাবি বললেন ও সাবেমনে আল্লাহর নবী আপনি সাবান মাসে এত সিয়াম থাকেন কেন এটা জিজ্ঞাসা দেখেন তো আপনার জিজ্ঞাসাটা মনে থাকে কি না আপনি আমাকে জিজ্ঞাসা করছেন আব্দুর রাজাক সাহেব আল্লাহর নবী সাবান মাসে এত বেশি সিয়াম থাকতেন কেন এটা জিজ্ঞাসা করতে পারবেন না আচ্ছা একজন সাহাবি বলেন আল্লাহর নবী আপনি সাবান মাসে এত বেশি সিয়াম থাকেন কেন এই জিজ্ঞাসাটা বুঝতে পারলেন না দেখি আল্লাহ রসুল কি বলছেন আরে শোনো সাবান একটি মাস মানুষ তাতে গাফিয়েল থাকে তুরফা রাবাহ আলমিন বাৎসরিক রিপোর্ট এই মাসে পেশ করা হয় আমার মন চায় আমার বাৎসরিক রিপোর্টের সময় আল্লাহ দেখুক আমি সিয়াম আছি নাও দেখো আমার রিপোর্টটা দেখো সেম অবস্থায় দেখো রিপোর্ট ধরার জন্য তিনি কি করতেন বেশি বেশি সেম থাকতেন তার জানা ছিল না সেদিন কোন দিন ভারত বাংলাদেশ পাকিস্তানের আলে মোলমা জেনে নিলেন সেদিন পনেরোই সাবান তাই তারা কলকারখানা অফিস আলাদত কোর্টকাচারি শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে শ্যাম থাকে এই হিসাব বাতিল আল্লাহ রাসুলের সন্ন্যত পালন করতে হবে তাহলে হবে তাহলে আল্লাহকে সন্তুষ্ট করা যাবে রাসুলের পদ্ধতিতে আসতে হবে মর্মে আমার ভাই বোন আজ থেকে থেকে আগামী সোমবার বৃহস্পতিবার শ্যাম পালনের জন্য আন্তরিকভাবে অনুরোধ রইল সামনে বছরের শ্রাবান মাসে এক তারিখ থেকে পনেরোই সাবান পর্যন্ত শ্যাম পালনের জন্য জোরালোভাবে অনুরোধ রইল রামাজান শেষ হলে সওয়ালের ছয়টা শ্যাম পালন করার জন্য জোরালো অনুরোধ রইল জলহিজ্জা মাসের কুরবানি মাসের এক তারিখ থেকে নয় দিন পর্যন্ত শ্যাম পালনের অনুরোধ রইল সিয়াম পালন সবচেয়ে দামি বাদত যার কারণে দাউদ আলাই সালাম সপরিবারে একদিন সিয়াম থাকতেন একদিন এমনি একদিন সিয়াম থাকতেন একদিন এমনি একদিন সিয়াম থাকতেন একদিন এমনি যার কারণেই আমাদের নবী মোহাম্মদ সাল্লা আলি সাল্লাম একদিন সিয়াম থাকতেন দুই দিন এমনি একদিন সিয়াম থাকতেন দুই দিন এমনি একদিন সিয়াম থাকতেন দুই দিন এমনি তার আদর্শ অনুযায়ী আপনাকে আমি অনুরোধ করছি আপনি আমার দিনী ভাই আপনি আমার দিনী বোন এক নাম্বার অনুরোধ রক্ষা করার চেষ্টা করেন বৃহস্পতিবার সোমবার সেম থাকি ইনশাল্লাহ ইনশাল্লাহ মনটা ভারী হলো নাকি পারব না নাকি মানুষ পারবে না পশু প্রাণী পারবে মানুষ পারবে মানুষই পারে আপনাকে ভাব মনে হচ্ছে কেন আমি আমার ছাত্র জীবনে একদিন শ্যাম থাকতাম সাহারির সাথে সম্পর্ক ছিল না আজও নেই আমার মা ওইটা বন্ধ করে দেয় বলে না এখন নয় পরে তুমি একদিন শ্যাম থাকিও একদিন এমনি থাকিও আমি শ্যাম পালনের জন্য সাহারির বিষয়ে বিবেচনা করতে পারি না বাস ইফতারির সময় হিসাব থাকলেই হলো সাহারি সন্না বরকত হয় খেতেই হবে জরুরি নয় সাহারির বিবেচনা ছাড়াই শ্যাম পালন করার চেষ্টা করেন পারলে শাহরি খান বরকত হবে আল্লাহ রসুল বলছো তা খাও তাতে বরকত আছে জরুরিভাবে ফরজ নয় অনুরোধ করছি বৃহস্পতিবার সোমবার শ্যাম পালন করার চেষ্টা করেন আরাফার একদিন শ্যাম থাকবেন মহারামের দুই দিন শ্যাম থাকবেন সওয়ালের ছয় দিন শ্যাম থাকবেন জুলহিজ্জার একটানা নয় দিন শ্যাম থাকবেন শ্রাবণ মাসের একটা না পনেরো দিন শ্যাম থাকবেন সম্মানিত সামনে শুক্রবার জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জের সম্মেলন দেশ বিদেশের বড় বড় আলেমা থাকবেন নিজস্ব প্রতিষ্ঠান দেখা দরকার রাজশাহীর মানুষের প্রতিষ্ঠান বিশাল প্রতিষ্ঠান এক দিক থেকে একদিক নয় পয়েন্ট কম এক কিলোমিটার পূর্বাচল একুশ নম্বর সেক্টরের সাথে লাগা বাণিজ্য মেলার পিছনে পূর্বাচলে মানুষে বলে বাংলাদেশের রাজধানী ঢাকা আর ঢাকা রাজধানী পূর্বাচল আপনাদের জামিয়া সালাফে হলো পূর্বাচলে একুশ নম্বর সেক্টরের সাথে লাগা একান্ন বিঘা জমির ওপরে একান্ন বিঘা তেত্রিশ শতকের বিঘায় বাইশ বিঘা মেয়েদের জন্য বাকি ছেলেদের জন্য চলেন দেখে আসি বৃহস্পতিবার সোমবার সম্মেলন সম্মানিত দিনী ভাই বোন আমি আব্দুর রাজাক বিন ইসুফ আপনাদের সামনে এসে চেষ্টা করি দিন ধর্ম কথা কিছু বলা যাতে করে আমল করার সুযোগ হয় মিডিয়া আমার সামনে আছে সময়ের গতিতে সেগুলো আপনারা গ্রহণ করবেন সাথে সাথে কলম আমার সাথে আছে যখনই যাই তখনই কলম সাথে নিয়ে যাই আবদুল্লার এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য চেষ্টা করেন আবদুল্লার সাথে পরামর্শ করেন গ্রামে মক্তব চালু করেন তার জন্য দোয়া করেন আপনারা তার সাথে থাকেন আপনারা যেমন আবদুল্লাহকে ভালোবাসেন তার কথা ভালোবাসেন তার জন্য দোয়া করেন আমিও তার কথা শুনতে চাই ওই যখন কথা বলে তখনই তা আমি এক খেলে চেয়ে থাকি অনেক সময় দেখা যায় যা বলল তা আমি বুঝতে পারিনি ওটা শোনার পরে কিছু জ্ঞানের কিছু বিদ্যার পরিবর্তন ঘটে তা আলহামদুলিল্লাহ সেই সুবাদেই সারা দেশ জুড়ে মক্তব্য চালু করবে সিলেবাস তৈরি করেছে যাওয়ার সময়তে সিলেবাস নিয়ে যাবেন আরও যতগুলো বই আছে বোখারির বাক্ষ্যা মিন্নাতুল বাড়ি মিন্নাতুল বাড়ি আছে বইগুলো সবাই নিয়ে যান সাথে আছে এখানে স্টেজে আছে আমার দিনী ভাই বোনকে বইগুলি সংগ্রহ করতে অনুরোধ জানাচ্ছি আর বেগম রকিয়া লিখেছে অবরোধবাসিনী তাই পাল্টা লেখা হয়েছে কেন হবো অবরোধবাসিনী আমরা তো অবরোধবাসিনী নই আমরা তো কলেজে যেতে পারি আমরা মায়ের বাড়ি যেতে পারি আমরা যুদ্ধ করতে যেতে পারি হজ করতে যেতে পারি শুক্রিয়া বইগুলি সংগ্রহ করার অনুরোধ রেখে আজকের কথা এখানে শেষ করলাম